তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন বিভিন্ন এলাকায়। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের অন্তর্গত পদ্মবিল পাড়া, ধীতপুর, কোবাজপুর সহ বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেস আঠাশতম প্রতিষ্ঠা দিবস পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠিত হল। বিভিন্ন এলাকায় পতাকা উত্তোলন করেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়। সকাল সাতটা তিরিশ থেকে এই পতাকা উত্তোলনের কর্মসূচি শুরু হয়, যা চলে সকাল এগারোটা অবধি।
জানুয়ারি, তারপর তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, সকাল থেকে আপনি পতাকা উত্তোলন করছেন, বলুন।
কি বলবো, আমাদের এটা দায়িত্ব, এটা কর্তব্যের মধ্যে পড়ে। প্রত্যেকটা বুথে আমার দুশো বাহাত্তরটা বুথ আছে, সব বুথেই তৃণমূল কংগ্রেস সংগঠনের আজকে পতাকা তোলা হচ্ছে। বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে আমাদের সারাদিনটা চলবে। কারণ আমরা যারা দলটা করতে এসেছিলাম সেদিনকে আটানব্বই সালে, সেদিনকে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমাদের আসতে হয়েছে। তখন সিপিএম এর জমানা, তাদের রক্তচক্ষু উপেক্ষা করেও আমাদের দলকে প্রতিষ্ঠিত করেছি আমরা সবারই ঐকান্তিক প্রচেষ্টায়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা আছে। তিনি আরও তার শরীর সুস্থ থাকুক, আগামী দিনে আরও আমরা যাতে সবাইকে সঙ্গে নিয়ে চলতে পারি, সবাইকে ঐক্যবদ্ধ করে এই প্রচেষ্টা আমরা করবো, এই বার্তাটা দিলাম সবাইকে।
অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.